আজকে পঞ্চমী ছাড়লো, আমাদের আবার নিয়ম আছে কালকে মানে আগামীকাল পঞ্চমীর পরের দিন শীতল ষষ্ঠী করতে হয়, গোটা সেদ্ধ রান্না করতে হয়, মানে কলাই বা সব রকম সবজি দিয়ে এটা রান্না করতে হয়। আর পরের দিন সব কিছুই ঠান্ডা খাবার খেতে হয়। পঞ্চমীর পরের দিন হয় প্রত্যেক বছর, মানে পঞ্চমী ছাড়লো তারপর একদিন পরেই ওটা হয়। তো এখন আবার রাত্রিবেলা সমস্ত কিছু আমি রান্না করে রাখবো। শুধুমাত্র এই নয় যে গোটা সেদ্ধ খেতে হয়, ভাত যে কোনো কিছু নিরামিষ খাবার আমরা খেতে পারি, ভাত, খিচুড়ি, লুচি সমস্ত কিছুই করা যেতে পারে, শুধু ঠান্ডা হতে হবে, জল পর্যন্ত ঠান্ডা। তাই এখন আবার রান্নাঘরে যাব, কালকের আয়োজন করব। কালকে সারাদিন ওটা খেয়েই থাকতে হবে আমাদের। বাবান চলে আয়, হয়ে গেছে।
পনিরটা পিস পিস করে কেটে নিই। ফুলকপি দিয়ে পনির দিয়ে করবো। পনিরটা একটু হালকা করে ভেজে নেব, লাল করে। আর সুবির ফুলকপি, আলু, টমেটো সব সবজি কেটে দিয়ে গেছে। এদিকে একটা সবজি বসিয়ে দিই। এখানে আদা দিয়ে দিলাম। আর এই মটরশুঁটিগুলো বয়েল করা রয়েছে, টমেটো কাটা রয়েছে, সুবির কেটে গেছে এগুলো। এই আলু দিয়ে একটা সবজি বানাবো। এবার টমেটোগুলো দিয়ে দিলাম। একটু সফট হওয়ার জন্য একটু লবণ দেবো। হয়ে গেছে তরকারিটা, সবজিটা।
কালকে রান্না করতে করতে আর ব্লগ কন্টিনিউ করতে পারিনি, এত কিছু রান্না করতে করতেই প্রায় পৌনে বারোটা বেজে গেছে। কি রান্না করেছি দেখায়। এটা করেছি সব দিয়ে পনির আলু আর মটরশুঁটি দিয়ে সবজি, এই তরকারিটা করেছি যখন দেখিয়েছি। আর ভাত করেছি, আর এটা মটরের ডাল, পাঁপড়, চাটনি আর ফুলকপি আলু পনিরের তরকারি, আর রয়েছে মিষ্টি। আমার শাশুড়ি মায়ের জন্য খাবার পাঠাবো, উনি গোটা সেদ্ধ রান্না করে পাঠাবে, শ্বশুর মশাই বা ভাগ্নে যাই হোক কাউকে দিয়ে পাঠাবে, আমি এগুলো পাঠিয়ে দেব।
চাউমিন কই তো? এটা ইয়ে দাও তো, কাগজ দোকানে একটু এই করে দাও।
হ্যাঁ, সব সবজিগুলো গোটা গোটা দেওয়া আছে। এই যে আলু, এটা একটু কাঁচা লঙ্কা, তেল আর লবণ দিয়ে খেতে হবে। এখন বাজে দুটো কুড়ি, আমরা এবার খেতে বসবো। দুপুরবেলা খেলাম, খেয়ে এত শরীরটা খারাপ লাগছিল, তারপর এসে শুয়ে পড়েছি। সেই থেকে এত সময় শুয়ে থাকলাম। দুদিন অবশ্য শরীরের উপর দিয়ে অনেকটা ধকল গেছে, এই শুয়ে থেকে এখন শরীরটা ভালো লাগছে। তো এই যে শীতল ষষ্ঠী বা ঠান্ডা ষষ্ঠী, এটা পালন করা আমি শুনেছি কোনো সায়েন্টিফিক রিজন আছে, কিন্তু যার কাছেই জিজ্ঞেস করি কিছু বলতে পারে না। আপনাদের জানা থাকলে কমেন্টের মাধ্যমে জানাবেন। যে সমস্ত রিচুয়ালসগুলো আমরা পালন করি সব বা বড়রা করে থাকে, দেখে দেখে করি, সেগুলোর কোনো না কোনো কারণ তো অবশ্যই আছে। যাই হোক, ব্লগটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন প্রত্যেকে।